ও ময়নাবু, ময়নাবু, ও ময়নাবু, ময়নাবু।
এ তুই ময়না বু ময়না বু করছিস কেন রে? তুই আমার চিনতে পারতিস না?
ও কাকু যে, ও কাকু, তুমি আমার আব্বার দিকে যাও নাই?
তোর বাবার কি আমি দেখি রাখিস নাই? কোন জায়গায় রে তোর বাপ? তোর বাপ কোন জায়গায় দেখ বিড়ি সিগারেট খাচ্ছে বসে বসে। আমি কি তোর বাপ দেখি রাখিস না? যা এখান থেকে যা, কাজের সময় ডিস্টার্ব করি না।
ভালো করে বলবে তা গরম দিচ্ছে, ভালো করে বললি তো হয়।
যা।
ও আব্বা, আব্বা তুমি এই জায়গায় নাই?
হ্যাঁ আমি এই যাবো।
আমি এই তামাম জাহান খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তোমার কোনো জায়গায় পাচ্ছি না।
তা কেন বাপ খুঁজতে যায় কেন বাপ?
আব্বা তোমার সাথে একটা কথা বলবো বলে এসে কখন থেকে খুঁজতেছি তোমায়।
তা বলো,
বলতিস কি আব্বা, আমার ওজন কত?
তোমার ওজন কত হবে? 30 কেজি।
30 কেজি?
30 কেজি।
তাহলে আমার আর পড়ালেখা হবে না।
কেন?
মাস্টার বলেছে এক মন না হলে লেখাপড়ার দরকার নাই, তুমি বাড়ি যাও।
ও তোমার মাস্টার বলি এক মন না হলে লেখাপড়ার দরকার নেই, বাড়ি যাও, ওই বলে আছে। তোমার এক মনে লেখাপড়া না হলে বাড়ি যাতে বলে আছে, তাই বলেছে। তোমার মনে বলেনি, মন ওজনের মন বলেনি, তোমার মন দিয়ে লেখাপড়া করতে বলতেছে, বুঝতে পেরেছো?
ও তাই?
আর কিছু বলবা?
আরেকটা কথা বলতাম,
তা বলো।
তা তুমি রেগে যাচ্ছ কেন?
তা তুমি যে কথা বলতে তা রাখবো না, তা কি করবো?
আরেকটা কথা বলো, তা তুমি রাখবে না তো?
না তুমি বলো।
বলতিস কি,
হ্যাঁ,
তোমার কাছে আমার কত দাম?
আমার কাছে তোমার কত দাম?
হ্যাঁ,
এই কথা তুমি লাখ টাকা না, কোটি কোটি টাকা আমার কাছে তুমি দাম, হাজার হাজার কোটি টাকা দাম। তুমি আমার একমাত্র ছেলে না, বোঝো না?
তাহলে তোমার কাছে আমার হাজার হাজার কোটি দাম,
হাজার হাজার কোটি টাকা দাম, কোটি কোটি।
কোটি কোটি। তাহলে এটা কথা বলবো,
বলো।
উঠতে আমার 130টা টাকা দেবা?
উঠতে 130 টাকা তুমি দেবা?
হ্যাঁ, ওই পাড়া চুমকির সাথে আমি একটু হলে যাবো ছবি দেখতে, আর আইসক্রিম খাবো দুজন।
তাই 130 টাকা উঠতে তোমার দিতে হবে।
হ্যাঁ,
উঠতে তোমার একদম রিভলভার, বুঝতে পেরে যাও, খালি কাজ পাও না। উঠতে 130 টাকা দিতে হবে, উঠতে কমাইতে হবে আমার টাকা।
তার রেগে যাচ্ছ কে?
আরাম দাদা, তুমি ওই চুমকি না দাও, ওই পাড়া আর খুঁজে পাচ্ছাও না, সারা লাগে যাবো না তোমার একদম।
তার রেগে যাচ্ছ কে?